তো বুঝতেই পারিনি কখন যে ঘুমিয়ে পড়েছি। তারপর হঠাৎ একটা আওয়াজে আমার ঘুমটা ভেঙে গেল। চলো দেখাই আওয়াজটা কিসের। কি জোরে বৃষ্টি হচ্ছে বলো তো। ন্যানো যখন স্কুলে গেল, আবার ন্যানোর পাপা যখন অফিসে গেল, তখনও ভালোই রোদ ছিল। হঠাৎ করে কোথার থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এখন ওয়েদারটাই এমন, কখন যে বৃষ্টি হচ্ছে আর কখন যে রোদ উঠছে কিছুই বুঝতে পারছি না। রোদ থেকে ছাতা না নিয়ে বাইরে গেলেই যখন তখন বিপদে পড়ে যেতে হবে। এই পাতলা ব্ল্যাঙ্কেটটা না আমি দেরাদুনে থাকার সময় কিনেছিলাম। ওখানে শীতকালে বিছানা এতটাই ঠান্ডা হয়ে যেত যে বিছানায় ব্ল্যাঙ্কেট না পাতলে শোয়া যেত না। এসিতে থাকলে খুব মোটা ব্ল্যাঙ্কেট তো নেওয়া যায় না, সেক্ষেত্রে এই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো ভালো কাজে দেয়। মাসের শেষে কাজের চাপ যতটা বেশি থাকে, এখন মাসের প্রথম বলে কাজের চাপ কিন্তু অতটা নেই, একটু কম আছে। আমি যখন ঘুম থেকে উঠলাম তখন কটা বাজে বলো তো? প্রায় সাড়ে এগারোটা। এখন যদি আমি ভালো করে ব্রেকফাস্ট করি তাহলে দুপুরে লাঞ্চটা কিন্তু একদমই করতে পারবো না। জিম থেকে এসেই অবশ্য আমি দুটো ডিম সেদ্ধ খেয়েছিলাম। তো আমি আর দেরি না করে তাড়াতাড়ি দুপুরে লাঞ্চের জন্য ভাতটা সবার আগে বসিয়ে দিলাম। আর ওইদিকে প্যানের মধ্যে আমি বসিয়ে দিয়েছি কটা আলু আর ডিম সেদ্ধ একটা। ডিম একটা কেন সেদ্ধ দিয়েছি বলো তো? ওই আলু সেদ্ধর সাথে আজ একটু ডিম সেদ্ধ মাখবো সেই জন্য। মা ওইদিকে টিভিতে বাংলা সিরিয়াল দেখছে আর নিচে বাচ্চাগুলো ক্রিকেট খেলছে। ওরা তো রোদ বৃষ্টি ঝড় কিছুই মানে না। এই সময় খেলা করছে দেখে আমি তো একদিন ওদেরকে জিজ্ঞাসা করলাম, কি গো তোমাদের কি এখনও স্কুল খোলেনি? ওরা বললো, না আন্টি, আমরা এসএসসি বোর্ডে পড়ি, এখনও আমাদের স্কুল খোলেনি, কিছুদিন বাকি আছে। আসলে এসএসসি বোর্ডের স্কুলগুলোতে ফাইনাল এক্সামের পর টানা দু মাস সামার ভ্যাকেশান চলে। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আর ওই যে একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম ওটা ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে না ডিমের খোলা খুব সুন্দরভাবে ছেড়ে আসে। আজকের আলু সেদ্ধটা ভাবছি একটু পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা দিয়ে মাখবো। গতকাল থেকে তো ন্যানোর আবার স্কুল শুরু হয়ে গেছে। ব্রেকফাস্টটা ভালো করেই করেছিল কালকে, কিন্তু লাঞ্চটা একদম ভালো করে করেনি, পুরো ভাতটাই বাড়ি নিয়ে এসেছিল। আমি আবার বাড়ির সমস্ত রান্না যেগুলো করেছিলাম সেইগুলো দিয়ে ওকে খাইয়ে দিলাম। আজও ভাবছি ও আসুক বাড়ি, তারপর না হয় খাইয়ে দেবো। দুপুর একটা নাগাদ ওদের লাঞ্চ হয়, যেটুকু খেতে পারে খায়, যা যদি না খেতে পারে আমি বাড়ি এসে ওকে খাইয়ে দিই। জানো তো কালকে যে মাছের তেল ভাজাটা করেছিলাম না, সত্যি খুব ভালো ছিল। ওটা আবার রেখে দিয়েছিলাম, মানুষ আজকে নিয়ে গেল অফিসে।
আচ্ছা, বৃষ্টি হলে কি তোমাদেরও কি আমার মতো অন্য কিছু খেতে ইচ্ছা করে? মানে যেমন ধরো চিকেন। ভাবছি আজকে রাতে না একটু রুটির সঙ্গে চিকেন করব। ওয়েদারটা মোটামুটি ঠান্ডাই আছে, রুটি দিয়ে খাওয়া যায় এমন চিকেনের কি কি রেসিপি হয় বলো তো, যেটা চটজলদি রান্না হয়ে যাবে? তোমরা কমেন্ট করতে থাকো যতক্ষণ না আমার বাড়িতে চিকেনটা এসে পৌঁছায়। আলু সেদ্ধ মাখার জন্য এই যে লঙ্কাটা ফোড়ন দিলাম না, এই শুকনো লঙ্কাটা খুব বেশি ঝাল নেই, কিন্তু এর ঝাঁঝেই খুব সুন্দর লাগে খেতে। এখানে সাম্বার ডালের জন্য এক ধরনের মোটা মোটা শুকনো লঙ্কা পাওয়া যায়, ওটা আমি খুব একটা নিয়ে আসি না, তবে ওটাও খুব সুন্দর রান্না হয়। কোনো দিন যদি নিয়ে আসি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। ন্যানোর একটা ছোট লাল রঙের আলমারি আছে না, যেটা তোমরা আমার ব্লগে প্রায় দেখতে পাও, ওই আলমারির টপটা অনেক দিন হলো মোছা হয়নি, একটু ধুলো জমে গেছে। ভাবছি আজকে বিকালে সমস্ত কাজের পর একটু ওটাও পরিষ্কার করে নেব। আমি একদিনে সমস্ত কাজের লোড একদম নিতে পারি না গো, ওই জন্য এক একদিন এক একটা কাজ আমি বেছে নিই এবং সেটাকে আমি এমন করে ক্লিন করি যাতে এখনও সাত দিন ওটাকে ভালো করে পরিষ্কার করতে না হয়। এই দেখো আমার পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, ডিম সেদ্ধ সব রেডি। এখন একটু নুন দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখো তিনজনের তিনটে আলু সেদ্ধ মেখে নিয়েছি। আমি কিন্তু আজকে মাছ ভাজা করেছি, আলু সেদ্ধ দিয়ে কিন্তু মাছ ভাজাই ভালো লাগে। আর মানস তো সকালে ডাল নিয়ে গেছে, অড়হরের একটু ডাল করেছিলাম, সে ডাল তো আমাদের আছে অলরেডি। মাঝে মাঝে এমন ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে খাবার কিন্তু অমৃতের মতো লাগে। যেদিন থেকে এই বাড়িতে এসেছি আমি, সেই দিন থেকে এটাই আমার বেডরুম। আরও একটা ঘর আছে, কিন্তু ওই ঘরে আমার একদম যেতে ইচ্ছা করে না। ওই ঘরে ন্যানো বেশিরভাগ সময় পড়াশোনা করে। জানো তো, ট্রান্সফারের সময় আমার বহু জিনিস নষ্ট হয়। আমার একটা খাট ছিল, সেটা পুনেতে ট্রান্সফারের সময় ভেঙে গেছিলো। আবার এই দেরাদুন থেকে ফেরার সময় আমি আমার একটা কাঠের আলমারি ফেলে দিয়ে আসলাম। আর এখন যে ডাইনিং টেবিলটা তোমরা আমার ব্লগে দেখতে পাও, ওটা যেদিন এখানে এসে পৌঁছালো সেদিনই ওর কাঁচটা চুরচুর করে ভেঙে গেল। হ্যাঁ, একটা কোনা ভেঙেছে ঠিকই, কিন্তু মনটা খুব খারাপ লাগে গো। ওটা কলকাতাতে থাকার সময় কিনেছিলাম। এখন যতদিন না এক জায়গায় সেটেল হতে পারছি ততক্ষণ এমনভাবেই আমাদের চলতে হবে। মাকে আমি খেতে দিয়ে দিয়েছি, এখন আমি আমার লাঞ্চের থালাটা সাজিয়ে নিচ্ছি। চলো আজকের লাঞ্চের মেনুটা তোমাদের আমি আর একবার বলে দিই। সাদা ভাত, আলু সেদ্ধ মাখা, ওই পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, ডিম সেদ্ধ দিয়ে, আর গতকালকের একটু ঢ্যাঁড়স আলু ভাজাও ছিল, ওটাও নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে অড়হরের ডাল। ঘি বা বাটার একটু নিলে ভালো হতো, কিন্তু সেটা না খেতে বসে যাওয়ার পর মনে পড়লো, থাক আজকে আর নিলাম না। আর উঠতে ইচ্ছা করছে না গো, আগে খেয়ে নিই, ন্যানোকে আবার স্কুল থেকে আনার টাইম হয়ে যাবে, মানে ওই নিচে যেতে হবে আর কি। মা ওই যে সিরিয়াল দেখছিল, তো আমি খেতে খেতে মায়ের সঙ্গে আমিও একটু দেখে নিলাম। যাই হোক, আজ এই পর্যন্তই থাক। জানিও কিন্তু ব্লগটা তোমাদের কেমন লাগলো।